নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে মূলো শাক, ফুলকপি, ডালের বড়ি, আলু, একটা বেগুন নিয়েছি, এই দিয়ে গ্রাম্য পদ্ধতিতে একটা রেসিপি করে দেখাবো। এই মূলো শাকটা কিন্তু আমাদের বাড়ির, কালকে আমি তুলে নিয়ে এসেছি, তাই এটা আমি রেখে দিব, এটা কাটবো না। আর আগে আজকে রান্না করার জন্য আমি এটা কেটে ধুয়ে ভালোভাবে নিয়ে এসেছি। চলো তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। গ্রামের সাদামাঠা রান্না আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি রান্নাটা দেখবে। শাকটাকে ধুয়ে নিয়ে এসেছি ভালোভাবে, আর ধোবো না। শাকের জন্য আমি সবজিগুলোকে কেটে নেব একটা একটা করে। সম্পূর্ণ সবজিগুলোকে কেটে নিলাম। এখন গ্যাস জ্বালিয়ে আলু আর ফুলকপিটাকে ভাপিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। এখন আলু ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটু ঢাকা দিয়ে দিব। এখন ঢাকা তুলে আলু ফুলকপিগুলোকে নামিয়ে নেব। এখন ঠান্ডা জল দিয়ে আলু কপিগুলোকে ধুয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, ডালের বড়িগুলো দিয়ে এখন ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ডালের বড়ি, সামান্য একটু লবণ দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলাম, এখন তুলে নেব। বড়ি ভাজা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা। দিদিভাই দাদাভাইরা, এই তেজপাতাটা কিন্তু আমাদের বাড়ির গাছের, শুকানো হয়নি, এই তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ভাপানো কপি আলু, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ মশলাগুলোকে দিয়ে কপি আলুটাকে ভালোভাবে ভেজে নেব। কপি আলু কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুন আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। বেগুন দেওয়ার পরে কপি আলু বেগুন একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিচ্ছি। এখন আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। কেটে রাখা মূলো শাকগুলোকে দিয়ে দেব। অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো সবজিটাকে। সবজির সঙ্গে শাকগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন মূলো শাকটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। মূলো শাক দিয়েছি, একটু লবণ দিয়ে দিব আর একটু। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিচ্ছি। সবজিতে এখন ডালের বড়িগুলোকে দিয়ে দিব। দিদি ভাই দাদা ভাইরা, মূলো শাক, কপি, আলু দিয়ে, ডালের বড়ি দিয়ে কে কে তোমরা এইভাবে সবজি খেয়েছো কমেন্টে জানাবে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা যদি ভালো ভালো রান্না দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাসের জালটাকে অফ করে দেব। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।
আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে নিলাম। টাটা।